বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দুবাইয়ের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করিব। আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন দুবাই একটা ভালো কোম্পানিতে, কানেকশন কোম্পানিতে যাওয়ার জন্য। অনেকদিন ধরে অপেক্ষার পরে আজকে আপনারা জানতে পারবেন যে দুবাইয়ের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। দুবাইয়ের ডাইরেক্ট কোম্পানি যারা যাবেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। দুবাই Transguard Group কোম্পানি, যে কোম্পানিতে লোক নিবে Transguard Group কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে Transguard Group কোম্পানি। এই কোম্পানিতে মোট 7টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এই কোম্পানিতে লোক নিয়োগ করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেট ইন্টারভিউ হবে 13ই জুলাই 2024। 13ই জুলাই 2024 ডেলিগেট অনুষ্ঠিত হবে ঢাকা বনানীতে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে মোট 7টি ক্যাটাগরি রয়েছে। 7টি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরবো। 7টি ক্যাটাগরি, এক হচ্ছে ইলেকট্রিশিয়ান, দুই প্লাম্বার, তিন ট্রাকম্যান, চার শাটারিং কার্পেন্টার, পাঁচ স্টিল ফিক্সার, ছয় মেসন, সাত কানেকশন হেল্পার। ইলেকট্রিশিয়ানের স্যালারি হবে বেসিক 1200 প্লাস 200, 1200 স্যালারি, 200 খানা বাবদ টাকা, মোট 1400 দিরহাম। তো প্রিয় ভিউয়ার্স, প্লাম্বারে হবে বেসিক বেতন 1200 প্লাস 200, মোট 1400 দেরহাম। 3 নম্বরে ট্রাকম্যান, বেসিক বেতন হবে 1100 প্লাস 300, মোট 1400 দেরহাম। শাটারিং কার্পেন্টারে স্যালারি হবে 900 প্লাস 150, মোট 1050 দেরহাম। স্টিল ফিক্সারের স্যালারি হবে 900 প্লাস 150, মোট হবে 1050 দেরহাম প্লাস ওটি থাকিবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ওটি থাকিবে। মেসন 1000 প্লাস 150, মোট 1150 দিরহাম প্লাস ওটি থাকিবে। কানেকশন হেল্পার 700 প্লাস 100, স্যালারি হবে 800 দিরহাম প্লাস ওটি থাকিবে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে 1 থেকে 6 পর্যন্ত যে ক্যাটাগরি রয়েছে ট্রেডের, শুধু ট্রেডের যেগুলো রয়েছে প্রত্যেকটির পাসপোর্টের বয়স হতে হবে 21 থেকে 41 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 41 বছরের ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই ট্রেডের মধ্যে ডেলিগেট কৃতিত্ব ইন্টারভিউ দেওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। আর কনস্ট্রাকশন হেল্পার যেটা, এটা 21 থেকে 38 বছর থাকতে হবে। যাদের বয়স 21 থেকে 38 বছরের ভিতরে বয়স রয়েছে তারাই এই কোম্পানিতে একটা সুবর্ণ সুযোগ পাবে ডেলিগেটে অংশগ্রহণ করার। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির যে সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা হলো কোম্পানি 2 বছর পর পর হাফ ডাউন টিকিট দিবে, 2 বছর পর পর ভিসা নবায়ন করা হবে, টাকা, ইকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। তো প্রিয় ভিউয়ার্স, দুবাইয়ের সুনামধন্য Transguard Group কোম্পানি, এই কোম্পানিতে হয়তো সকলের যাওয়ার সৌভাগ্য হয়নি। যারা এই কোম্পানিতে গিয়েছেন আমাদের মাধ্যমে খুবই ভালো রয়েছেন অনেকেই। কোম্পানিটা দুবাইয়ের একটা সুনামধন্য কোম্পানি বলা যায় যে এই কোম্পানিতে যদি আপনারা কোনোভাবে যেতে পারেন তাহলে আপনারা আপনাদের জীবন সেটেল করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, দুবাইয়ের সুনামধন্য Transguard Group কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন আমাদের ঠিকানা অনুযায়ী আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, বনানী 1 নম্বর গেট, কবরস্থানের সামনে বিল্ডিংটাই আমাদের বিল্ডিং। সেই বিল্ডিং এর সামনে এসে আমাদের কক নাম হচ্ছে, আমাদের অফিসের নাম হচ্ছে Raj Overseas, আর এর নাম হচ্ছে 0025। আমাদের কক্ষ নং হচ্ছে Q5। সরাসরি আমাদের অফিসে আপনারা আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।